নাক্স ভূমিকা। রাগে ফেটে পড়ে মনের আগুন, অল্প কথাতেই উঠে ঝড় বেগুন। অফিসের চাপ, রাতের জাগা, চায়ে কফিতে দিনটা ভাগা। মাথা ভারী, চোখে জ্বালা, বুকে টান আর গলায় জ্বালা। খিদে পেলে খেতে চাই, তবু খেলে পরে পেটটা জ্বালায়। জিভে তিতো, মুখে দুর্গন্ধ, নেশায় মত্ত করে অন্ধ। কাজে ভুল হলে নিজেই রাগে, অন্যের দোষেও যাই ফেঁসে ভাগে। ঠান্ডা বাতাসে বাড়ে যন্ত্রণা, গরমে কিছুটা দেয় শান্তি জানা। অল্প ঘুমে ভোরে উঠে, জাগতেই মনে চিন্তা ঘোরে। পিকিউলার সিমটম বলি এবার। খাওয়ার পরে পেটটা ভার, শরীর টান টান, মন অধৈর্য, প্রকৃতি চঞ্চল, আচরণ বৈর। কফি, মদ, তেল মশলা খেলে আরও খারাপ করে, বুকে জ্বলে। রাগে ফেটে পড়ে আবার পরে, নিজের কাঁদে নিজের ঘরে। নাক্স ভূমিকা সেই বন্ধু প্রিয়, যে অতিরিক্ত জীবনে দেয় শিক্ষা দিও। অতিরিক্ত কাজ, চিন্তা, রাগ সব কিছুরই ওষুধ এক নাক্স ভাগ।